রে ভাই মোর আগে যাইতে দে, মোর অবস্থা সিরিয়াস।
কি একা সসা দোসা একে সাবে কা তোর? ও এ বেটা বারো সারে বেটা বারো তাড়াতাড়ি, ও হড়ি যা রে।
বেড়া যা তুই আগে যা, মোর কাম সারছে।
এত গন্ধ কা তুই মনে কাশিমের দোকানে পেঁয়াজ জুগে এসেছিস কেন?
হুম, হালা মনে গরু হাসা খাইয়ে আইছে।
এ হালা মনে এক হাত দিনও আগে না কি গন্ধ।
আরে আয় তো রাজি হইতাম বলি সাইয়ের না উপদেষ্টা হিসাবে। আরে কতজন আছেন ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কত রকম করে কল মেসেজ দের। হ্যাঁ, এই পরবর্তীতে ব্যাকের রিকোয়েস্টে আমি হরদি কইলাম যে আচ্ছা ঠিক আছে, আপনারা ব্যাকে যেহেতু চান তাহলে আমি উপদেষ্টা হয়ে যাই। পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম আমি ঠিক আছে আমি উপদেষ্টা হমু। আজকে আমি উপদেষ্টা হিসেবে আপনাকে ব্যাকের সামনে ইয়ে না আইছি, ঠিক আছে আপনারা ব্যাকে কোন কার কি দাবি, ব্যাকের দাবিগুলো মানে নিবার লাই বলে চেষ্টা করুম।
ভাই মোর প্রথম দাবি হচ্ছে গিয়ে মশার সমস্যা, বুঝছেন? ওই বলুসুল একবার যদি মুই টয়লেটে যাই, মশা কামড়াইতে কামড়াইতে একবার ফাঁসা টাসা সব লাল করে ফেলে, বুঝছেন? তো ওই টয়লেটের শান্তির জন্য ওই মশার কয়েল লাগানোর দরকার আছে।
টয়লেটে গেলে মশার সমস্যা এটা ঠিক আছে, এটা আমরা জানি, কারণ এই দিনকে আমি টয়লেটে গেছি, আরে আরে মশাই কামবাই, আরে ইঞ্জিন দি এ দূরে গিয়ে গোড়া করিয়া লেছে। ঠিক আছে, আমরা এটার লাই বলি পদক্ষেপ নেবো, প্রয়োজন আমরা প্রত্যেকটা টয়লেটে মশার কয়েল লাগাই দেবো। আমরা দরকার আমরা দরকার হলে লোক রাখি কি করবো, এখানে মনে করেন যে আপনার এই যে স্প্রে করামু, তারপরে আমরা সকল টয়লেটে মশা মুক্ত রাখবো। সিটি কর্পোরেশন যেভাবে কাজ করে হেতে হেতার দায়িত্ব হয়, হেতে সিটি কর্পোরেশন রে সুন্দর করে পরিষ্কার রাখছে, তো আই যেটা দায়িত্ব হয়েছে আই এটা পরিষ্কার রাখতে তার না কিনলে অবশ্যই আয় করবো। হ্যাঁ ঠিক আছে, আর কি দাবি ক?
ভাই আর একখান দাবি আছে, টয়লেটে হাঁদাইলে লাইট টাইট নাই, ফা হাঁদা যায় কমোটের ভিতরে, দুয়ারে করা টরা কিছু নাই, বাথরুমে হাঁদাইলে দরজা ধরি বৈঠান লাগে, মাইয় গিয়ে ডিঙ্গায় টান করে এক টান দি দরজা খুলিয়ে লিছে, আর অর্ধেক ডেলিভারি স্যার বাকি অর্ধেক লাগে উঠে গেছে। আর হিন্দি হুন্দা বাথরুমে মানছি উকি ঝুঁকি দিছা, আনসামান বলে আঙ্গু কিছু নাই, আনার নেটের একটা ব্যবস্থা করেন।
ও আচ্ছা, দরজার নিচে দিয়ে ওই যে ভাঙ্গি রয়েছে এটা নেই, সমস্যা নাই, এটার আমরা ব্যবস্থা করবো। ওই নিচে দিয়ে ভাঙ্গি থানের থেকে অনেক সময় গুলগল ঢুকি যায়, ঢুকি এখন বেগুন টয়লেটের কোমরের ভিতরে ঢুকি বই থাকে। আচ্ছা এটা বুঝছি, এটার একটা ব্যবস্থা করবো। এটার লাগলে আমরা দরকার হলে বাজারত তো স্পেশাল দরজা আনুম। হ্যাঁ, প্রয়োজনে আমরা এরকম দরজার ব্যবস্থা করবো যে টয়লেটের সামনে যায় দাঁড়াইবে, দাঁড়ায় মাত্র করবে যে টয়লেট খোল, লগে লগে টয়লেটের দরজা খুলে দিবে, কোনো কথা নাই। আমরা দরকার হলে এরকম ব্যবস্থা করবো। আর নাহলে আয় উপদেষ্টা হয়, আর দামটা রইল কি?
ভাই মোর আরেকটা দাবি আছে, মুই যখন টয়লেটে যাই এত বড় একটা লাইন, বসছেন, ওই লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে মোর পিছন দিয়া বাইরে হয়ে যায়, বসছেন, মোর আর টয়লেটে যাওয়া লাগে না, এখানে কাম সাইরা যায়।
এরে মুখলিজ যা কথা তো বড় বড় কস, তুই কাশিমের দোকানে হসা গলা খাই পাঁচ মিনিট অপেক্ষা করতে পারস, আইয়ের মধ্যে বলস করে এনে ফ্যান ভরে ছাই দেস।
ওই বেটা ফসা গলা কি মুই একলা খাই? বেটা তুই তো খাস যাইয়া যাইয়া।
তোরা টয়লেটে যাবি ভালো কথা, তোরা টয়লেটের কাজ সারি চলিয়ে না আবি, তোরা কি এরা ভত ভত করে মাইক বাজাস? আরে বাবা লান আসমারে গুঞ্জুরে।
ওই বেটা তোর কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া নেক্সট টাইম কোনো কথা কবি না, বসছস? প্রমাণ লইবি এরপরে কথা কবি।
বিড়ির হোকা ইয়ান খাই দে তুই অতি নালা দেস, তাহলে তোর রুম রয়েছে।
আচ্ছা তোরা ঝগড়া টগড়া করিস এটা হুন। আচ্ছা এত যে এখন দাবি রেখেছে, এত দাবি আমরা মানছি।
ব্যাকের দাবির বাইরে আরেকখান দাবি আছে, টয়লেটে ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে হইব। আমরা টয়লেটে গেলে ভালো চাই, আর ডাটা দিয়ে কাজ করে না, নেট স্লো করে। টয়লেটে গেলে যে গরম, হাঁস মিনিট বইতাম জানা সব গামাই যায়।
গরমের বিষয় নাকি, গরমের লাগে কোনো টেনশন নাই, দরকার হলে আমরা এখানে ফ্যান লাগাই দেবো। আর এই আঙ্গুর টয়লেটের ব্যবস্থা থাকবে এরকম যে তুই এখানে বালিশ লই যাই ঘুম যাইতা বলি হেরবে, এরকম ব্যবস্থা আমরা করে দেবো। এখানে ফ্যান লাগামু, প্রয়োজন আমরা এসি লাগামু, সমস্যা নাই। যদি আঙ্গ এক টন এসি লাগে এক টন লাগামু, দেড় টন লাগলে দেড় টন লাগামু, দুই টন এসি লাগলে দুই টন এসি লাগাই দেবো টয়লেটের ভিতরে। মানে এই টয়লেটে যাইলে যেন শান্তি আর শান্তি, কোনো যেন অশান্তি যেন না হয়। পৃথিবীতে সবচাইতে শান্তির জায়গা হইলো কোনানে?
টয়লেটে।
টয়লেটে। কারণ ইয়ানে মনে করো যে কোনো বোঝা মিলা নাই, বউ ইয়ানে ফেরা দিতে বলি এরা না, তারা বিবাহিত এটা করে তো কিন্তু বোর টেনশন এরা মরে যায়। বউ এটা করে একবার কয় এটা আনানো এটা আনানো এই করো এই করো, এটা বলি মেলা টেনশন দেয়। তার পরবর্তীতে হেতাকে অফিসের টেনশন, এই টেনশন এই টেনশন, হোলা মাইয়ার টেনশন, ব্যাগ টেনশন হেতাকে একসাথে। কিন্তু টয়লেটে গেলে তারা শান্তিতে বসি টয়লেট করে। এটা আল্লাহ বলি আর কার্যক্রম হইব কি, হেতারা যেন শান্তিতে টয়লেট করতে বলি, আরে এটার একটা সুব্যবস্থা করা।
দুই ঘন্টাও পারেন না টয়লেট।
এটা তো তোর বাবির ডরে না বই থাকে। টয়লেট বিষয়টা হইলো কি প্রাকৃতিক ভাবে আসে। তো তোমরা কি করো, ব্যান বেলা ব্যাগে যাই হিয়ানে যাই ব্যাগে একসাথে দাঁড়ায় গ্যাদারিং করো, তোমরা এত গ্যাদারিং এর দরকার নাই। তো তোমরা কি করবে, কে যাবে দুপুর বেলা, কে যাবে বিকেল বেলা, কে যাবে সকালবেলা, হ্যাঁ এইভাবে তোমরা যাইবে শিডিউল মেনটেন করি, তাহলে দেখবে যে তোমরা আর কোনো গ্যাদারিং হতো না, তোমরা ঠিকভাবে এটা সারতে পারবে। শুধু আয় যাবো মনে করো যে সকাল পাঁচটা বাজে।
আপনি কোন এখন শিডিউল মেনটেন করবেন না কেন? এগুলো হাত দিন ওরা একবার টয়লেটে I I মতো বড়স করে জারি দেয়, আরে বাবা টয়লেটের কোমর পর্যন্ত ভাঙ্গি যায়। মাস শেষে মাস শেষ হয়ে না টাঙ্কি পরিষ্কার করতে।
তোর কথা মানছি ঠিক আছে, যে তারা সাত দিন ভরা জানা তারা হঠাৎ করে একদিন যায় টয়লেটের কোমর টোমর ভাঙ্গিয়ে লাইবার মতন অবস্থা। এটা হইবার কারণটা কি? এটা হইবার মূল কারণ হলো হেতার ফ্যাটের সমস্যা। হ্যাঁ, এই কারণে হাতে প্রতিদিন টয়লেটে জানা। এটা লাই বলে আমাদের একটা কার্য কার্যক্রম থাকবো কি, আমরা একটা ডাক্তার ভিজিটের সিস্টেম রাখবো। টয়লেটের সামনে আমরা একটা ডাক্তার থাকবো, ডাক্তাররা তারা পরীক্ষা নিরীক্ষা করে কইবো এতার কি সমস্যা, হেতারা সবসময় গ্যাস্ট্রিকের ওষুধ টষুধ যা যা লাগে এখানে আমাদের একটা ফার্মেসি দেখবো, ফার্মেসি থেকে এত সকল ওষুধ নিব, নেওয়ার পরবর্তীতে ব্যাগের কোনো জায়গা মিলে থাকতো না, ব্যাগের শান্তিতে টয়লেট করতে পারবো। মোট কথা হলো পৃথিবীতে সবচাইতে শান্তি জায়গা হলো কোনায়? টয়লেটে।
টয়লেট।
হাতে যদি মনে করে শান্তি মতো যদি টয়লেটে না করতে পারো তাহলে আই আর এই টয়লেট উপদেষ্টা লাভ কি?
ভাই ভাই সাংঘাতিক সাংঘাতিক
কি সাংবাদিক? আমি হচ্ছি সাংবাদিক, হন্নি টিভি টোয়েন্টি ফোর এর সাংবাদিক আমি মোহাম্মদ ইয়াতিন আলী কোবরা।
ওই একই কথা।
এ ক্যামেরাম্যান রেডি? ওকে, জি স্যার, আপনি আমাদের প্রথম টয়লেট উপদেষ্টা হিসেবে আপনি আমাদের জন্য কি কি করতে সক্ষম?
আচ্ছা, আয় তো প্রথম উপদেষ্টা হইতাম বলি চাইেন না, হ্যাঁ, অন ব্যাকে আর যেহেতু জোরাজোরি করে উপদেষ্টা বানাই দিছে যে আয় অঙ্গ বর্তমান আঙ্গ ইয়ানের টয়লেট উপদেষ্টা। এখন আর প্রথম কার্যক্রম হইলেও গিয়ে পরিবেশ স্বাস্থ্য দিকে খেয়াল রাখা। টয়লেটে আমরা মশা কামড়াই মশার কয়েলের ব্যবস্থা করবো, টয়লেটে আমরা গরম লাগে আমরা ফ্যানের ব্যবস্থা করবো, এসির ব্যবস্থা করবো, টয়লেটের দরজা ভাঙ্গার নিচে দিয়ে কিন্তু গুল ঢুকে যায়, এটা বলে আমরা টয়লেটের দরজার ব্যবস্থা করবো। তার পরবর্তীতে হইলো কি আমরা মনে করেন যে অনেকের টয়লেটে যখন আসে এদের ফ্যাট খারাপ হয়, এটা বলে টয়লেটের সামনে আমরা একটা ফার্মেসির ব্যবস্থা করবো, আমরা টয়লেটের সামনে একটা ডাক্তার চেম্বারের ব্যবস্থা করবো। এই সকল কার্যক্রমগুলো কিন্তু আমার উপদেষ্টা হওয়ার পরে আমার প্রথম কার্যক্রম, এগুলো আমি আমার সুন্দরভাবে পরিচালনা করবো। ঠিক আছে, এটা আপনারা মিডিয়ার মাধ্যমে ব্যাগের কাছে ছড়াই দেন যে আমি আমার একজন আমি একজন টয়লেট উপদেষ্টা হিসেবে এই কাজগুলো করতেছি। তাহলে একজন টয়লেট উপদেষ্টা হিসেবে প্রত্যেকটা উপদেষ্টা এইভাবে কাজ করা উচিত।
প্রিয় দেশবাসী, আমরা যে উপদেষ্টা পেয়েছি টয়লেট উপদেষ্টা, উনি ওনার যেই কার্যক্রমগুলা জনগণ ওনাকে দিয়েছে বলছে সবগুলা উনি রাখবে বলছে। হ্যাঁ, তবে যদি উনি এই কার্যক্রমগুলা না রাখে, না করে, দুই দিনের মধ্যে আবার জনগণ এবং ছাত্র ভাইরা আন্দোলন করে উনাকে নামাই ফেলবে। Yasin Ali Cobra, Honni T V twenty four, Noakhali.